হাশরের মাঠে প্রথম আল্লাহর হকের মধ্যে, আল্লাহর হকের মধ্যে প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। প্রথম কি হিসাব নেবে? সালাতের। তারপর যখন কমে যাবে, দেখতে কম হয়েছে, বলে যে দেখো আমার বান্দার কোনো নফল সালাত আছে কিনা। নফল সালাত আর নফল সালাতটা দিয়ে তখন পূর্ণ করা হবে। কিন্তু নফল সালাত যদি পাওয়া না যায়, কি বিপদে আছে বুঝছেন তো? মানে ফরজ ঠিক মতো আদায় হয় নাই, এই জন্য আপনি এখন মুসলিম পর্যায়ে আছেন। এখন আপনার জন্য সুপারিশের দরজা। সুপারিশ পেতে হলে তিনটা শর্ত পূরণ করতে হবে। কয়টা? তিনটা। এক নম্বর শর্ত হচ্ছে ইমানের অংশ থাকতে হবে, ইমান ঠিক থাকতে হবে। আর দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে আল্লাহর অনুমতি নিতে হবে। তিন নম্বর হচ্ছে যেই ব্যক্তি সুপারিশ করবে সেই ব্যক্তির উপর আল্লাহ সন্তুষ্ট থাকতে হবে। এই তিনটা শর্ত, যার জন্য সুপারিশ করবে তার উপর আল্লাহ সন্তুষ্টি কেন ইমান আছে, আর যিনি করবেন তিনি আগে পার হয়ে গেছেন, তিনি করবেন। একমাত্র মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ হাসরের মাঠে আর কেউ সুপারিশ করবে না। সবাই সুপারিশ করবে পার হওয়ার পরে। পার হওয়া উচিত কিনা? জান্নাতে যাওয়ার পরে সুপারিশ করবে, এরা কেউ সুপারিশ করবে না। এরাও কেন সুপারিশ করবে? সবাই নিজে নিয়ে ব্যস্ত। সবাই বলে নাফসি নাফসি, আমার নিজেকে আমি কি করব, তোমাকে যেদিন তোমাকে কিছু দিব না। চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন পালাবে, আজকে আপনি বিশাল সম্পদ রেখে যাচ্ছেন, এই সন্তানের জন্য বাড়ি গাড়ি জায়গা জমি কত কি রেখে যাচ্ছেন, আপনার স্ত্রীর জন্য গয়না গাটি কিনে দিছেন, এইটা দিছেন ওইটা দিছেন ওইটা দিছেন, কিন্তু এই স্ত্রীও আপনার থেকে পালাবে, আপনার সন্তানও পালাবে, আপনার পিতাও পালাবে, আপনার বন্ধু বান্ধব পালাবে, কেউ আপনার কাছে থাকবে না। আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। মুত্তাকিরা ছাড়া এই দুনিয়ার যে বন্ধু বান্ধব হয়েছিল সব পালাতে থাকবে। কেমন বন্ধু বান্ধব হয়েছে? দোস্ত চল সিনেমাটা দেখে ফেলি, দোস্ত চল ওই একটা ভালো খেলা চলতেছে খেলাটা দেখে আসি, দোস্ত ওখানে হারামটা দেখে আসি। দোস্তের পাল্লায় পড়ে আপনি শিরিক করেছেন, কুফর করেছেন, নেফাক করেছেন, হারাম কাজ করেছেন, এই দোস্ত আপনাকে ডুবাবে। এই দোস্তের কারণে হাসরের দিন দোস্ত আপনার কাছ থেকে পালিয়ে যাবে, দোস্ত আপনার কোনো উপকার করবে না। সেদিন যদি উপকার কেউ করে, সেদিন উপকার করবে ইমানদার নেককার বান্দারা। আপনার নেক বান্দারা সেদিন যখন পার হবে তখন সে বলবে, আমার ভাই সালাত আদায় করতো আমার সাথে, তারে খুঁজে পাচ্ছি না। আল্লাহর কাছে যে ফরিয়াদ করবে, আল্লাহর অনুমতি হবে, তারপরে আপনার জন্য সুপারিশ করতে আসবে। কিন্তু ভাই, যে জিনিসটা হলে কোনো সুপারিশ পাবে না কেউ, ইমানের সাথে যদি কোনো কুফরি থাকে আপনার কোনো সুপারিশ হবে না। ইমান যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে আপনার জন্য কোনো সুপারিশ কোনোদিন হবে না। তাহলে আপনার জানা দরকার, ইমানটা দরকার। আল্লাহর উপর ইমান কিভাবে হবে? আল্লাহর উপর ইমানটা সবসময় খেয়াল রাখবেন। আল্লাহর উপর ইমান যদি হতে হয় তাহলে তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নম্বর জিনিস হচ্ছে তিনি আমার রব। রিজিক কে দেয়?
জীবন কে দেয়? মৃত্যু আমাকে, আমার সন্তান কে দেয়? আল্লাহ। অর্থাৎ উপর দিক থেকে যা আসে সব হচ্ছে রবুবিয়ত। উপর দিক থেকে কি কি আসে? আল্লাহর রহমত আসে না, আল্লাহ তাআলার ক্ষমা আসে না, আল্লাহ তাআলা আমাদের সম্পদ দেয় না, আল্লাহ তাআলা আমার রিজিক দিচ্ছে না, আল্লাহ তাআলা সন্তান দেন না। মানে যা উপর দিক থেকে দিচ্ছেন তিনি, তিনি তো আরশের উপরে, তিনি যা দিচ্ছেন এটা মেনে নেয়া, এটা অন্তর থেকে ধারণ করার নাম কি? রুবুবিয়ত। এইটাকে বিশ্বাস করতে হবে, এক নম্বর কাজ। এটা আমরা সবাই মানুষ যে আমাকে বিপদ আপদে কোনো কবর বাঁচাতে পারে না, আমাকে বিপদ আপদে কোনো তাবিজ বাঁচাতে পারবে না, আমাদের বিপদ আপদে কোনো মাজার বাঁচাইতে পারবে না, বিপদ আপদে কোনো গজার মাছ বাঁচাইতে পারবে না, বিপদ আপদে আমাকে কোনো কচ্ছপ মাছ বাঁচাইতে পারবে না, বিপদ আপদে আমাকে কোনো অমুক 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 কিছু অমুক কি আরো কত কিছু আছে, কুমির, কুমির আছে না, অমুক কুমির বাঁচাইতে পারবে না। আমাকে কে বাঁচাবে? আল্লাহ। এই আল্লাহ, এই যে এই যে আমার মাথার ভিতরে যে বিশ্বাসটা রাখছি, এই যে উপর থেকে যা কিছু আসে, এটা যদি দিতে হয় আল্লাহ দিবে, যদি তাড়াইতে হয় আল্লাহ তাড়াবেন। বিপদ আপদ কে তাড়াবেন? আল্লাহ। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহ, যদি তোমাকে কোনো ক্ষতি, কোনো ক্ষতি, কোনো আক্রমণ করে, ক্ষতি তোমাকে পেয়ে বসে, এইটা থেকে বাঁচানোর জন্য আল্লাহ ব্যতীত আর কেউ নাই। এটা আমাদের মাথায় রাখতে হবে, বুঝছেন কিনা কথাটা? আপনাকে আপনার সন্তানের চাকরির ব্যবস্থা কে করবে? আল্লাহ। আর যদি আপনি মনে করেন যে অমুক সাহেব তো আছে, ওনার উপরে আমার একটু ভরসা আছে, শিরিক, শিরিক হয়ে যাবে কিনা? শিরিক হয়ে যাবে। ভরসা কার উপর করতে হবে? একমাত্র আল্লাহর উপরে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে কেউ একমাত্র আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আর মানুষ যদি কোনো অন্য কারোর উপর ভরসা করে তাহলে মানুষ শিরকে লিপ্ত হবে। কাজটা হলেও শিরিক, কাজটা না হলেও শিরিক, কাজটা হলেও শিরিক, কাজটা না হলেও শিরক। এর অর্থ হচ্ছে উপর দিক থেকে যা যা আসবে রুবুবিয়ত, আল্লাহকে রব মানতে হবে। দ্বিতীয় কি কাজ করতে হবে? দ্বিতীয় কাজ হচ্ছে এটা, আল্লাহকে তো রব মানছি, আল্লাহকে ডাকতে হবে না? আল্লাহকে নাম এবং গুণের মাধ্যমে ডাকতে হবে। আল্লাহকে নাম এবং গুণের মাধ্যমে ডাকতে হবে, আল্লাহ নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে। আল্লাহর যত নাম সব মানি, আল্লাহর যত গুণ সব মানি, আল্লাহর নাম এবং গুণ দিয়ে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, সেগুলো দিয়ে আল্লাহকে ডাকো। কি ডাকবেন? ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া হাইয়া কাইয়ুম, এ বললে হবে না? এ বললে হবে না। কি বলতে হবে? ইয়া রাহিম ইরহামনি, হে দয়াবান আমাকে দয়া করো। ইয়া গফুর ইগফিরলি, হে ক্ষমাশীল আমাকে ক্ষমা করো। বাংলা বলতে পারবেন না? বাংলা আল্লাহ বুঝেন কিনা? বুঝেন কিনা? আল্লাহ কঠিন ভাষা আল্লাহই তো দিচ্ছেন, তাই না? আল্লাহই তো আমাদেরকে শিখাইছেন ভাষা। শিক্ষা দিয়েছে কে ভাষা? আল্লাহ।
আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বায়ান শিক্ষা দিছে কে? আল্লাহ। যত ভাষা আছে পৃথিবীতে আমার রব শিক্ষা দিয়েছেন, সুতরাং তিনি সব ভাষা বুঝেন। আপনি সব বাংলা ভাষায় বলবেন, অনুবাদগুলি এখন আপনাদের হাতের নাগালে আছে, আল্লাহর নামগুলির অনুবাদ। আল্লাহ তাআলাকে সে নামগুলি দিয়ে ডাকে বাংলায় বলবেন, আল্লাহ তুমি তো সিত্তির, তুমি আমাকে আমার দোষ ত্রুটি গোপন করে দাও। আল্লাহ তুমি তো দয়াবান, তুমি দয়া করো। আল্লাহ আমি বিপদগ্রস্ত, আমাকে উদ্ধার করো। এইভাবে আল্লাহর কাছে বারবার আপনি নাম এবং গুণের ওসিলা দিয়ে চাইবেন, এটা আল্লাহ তাআলা খুশি হন। যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে না, আল্লাহ তার উপর রাগ করেন। দুনিয়ার মানুষ চাইলে রাগ করে, যে ওর তো দেখা করে না, কে দিক চলে যায়, চাইলে দেখলেই মাদ্রাসার জন্য টাকা চাইবো, এই জন্য কেউ এখানে আসেও না অনেকে, যে মাদ্রাসার জন্য টাকা চাইতে পারে, হ্যাঁ, এই জন্য ভয়ে ভয়ে অনেকে দূরে দূরে থাকে। কিন্তু আমার রব্বুল আলামিন, আমরা সারা দুনিয়ার মানুষ যদি কোনো তার সব কিছু ইমানদার কাফের সব থেকে সব কিছু পাই, আল্লাহর কদ্দুর কমবে জানেন? একটু কমবে না, একটু কমবে না। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আসছে এটা, যে তোমাদের সমস্ত মানুষ যদি কোনো আমার কাছে চাও আর আমি সবাইকে দেই, ইমানদার কাফের জিন জিন মানব সব যদি আমার কাছে চাও, আমি যদি সবাইকে দেই, আমার ভান্ডার থেকে একটুকু হয়তো কমতে পারে, যতটুকু একটা সুই ফেললে সমুদ্রের মধ্যে সুইর সাথে যা উঠে ওইটাই। এটা কেন বলা হয়েছে? আসলে তো কিছু আসবে না, আমরা পাবো না, ওইটুকুই, কিন্তু এটা আবার পূর্ণ হয়ে যাবে। আপনি ভালো করে জানেন, সমুদ্র থেকে সুই উঠালে সমুদ্রটা খালি হয়ে যায় নাকি? পূর্ণ। এর অর্থ হচ্ছে আপনাকে দেওয়ার কারণে আল্লাহর ভান্ডারে একটু কোনো কমতি হবে না। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ তাআলাই আপনার সবকিছু দিবেন, দুনিয়ার কেউ আপনাকে দিতে পারবে না। দুনিয়ার কেউ যদি দিতে হয় আল্লাহ মঞ্জুর না করলে দিতে পারবে না, দুনিয়ার কেউ চাইলেও দিতে পারবে না। অনেক মানুষ আছে একজনকে ধনী করার জন্য ধনী করার জন্য এইটা দেয়, ওইটা দেয়, ওইটা দেয়, আর সেই ব্যক্তি মনে করছে যে এগুলি তো ঠিক জিনিস না, একজনের কাছে বিক্রি করে দেয়, ধনী হয়ে যেতে হইতে পারে না। কেন? আল্লাহ তাআলার মঞ্জুর নাই যে সে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে নাই। আল্লাহর উপর যে ব্যক্তি ভরসা করবে, ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহ সে তাহু হাসবু, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুতরাং দ্বিতীয় কাজ, ঈমান শুদ্ধ হইতে হলে আল্লাহর নাম এবং গুণ সবগুলি মানতে হবে। আল্লাহ কোথায় আছে এটা ঠিক রাখতে হবে। আল্লাহ কোথায় আছেন? আরশের উপরে। যদি আপনাদের সমাজ ছাড়া অন্য কোনো সমাজ হইতো, হইতো কি আল্লাহ সর্বত্র বিরাজমান। যে কেউ বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে ব্যক্তি কাফের এবং তার কোনো সালাত হয় না, যাকাত হয় না, কিছু কবুল হয় না, এমনকি সে ব্যক্তির পিছনে সালাত আদায় করা জায়েজ নাই। সে ব্যক্তি সালাত আদায় করা তার পিছনে জায়েজ নাই, কারণ সে ব্যক্তি ইমানদার নয় এবং তার সন্তানগুলিও বৈধ সন্তান হবে না, কারণ ইমানদার নয় যেহেতু, আপনি বুঝতে পারছেন মোরতাদ হয়ে গেছে। ইমানদার মোরতাদ হওয়া বেশি খারাপ সাধারণ কাফের অবস্থা চেয়ে। কাফের তো দিন বুঝে না বলে কাফের রয়েছে, আর মোরতাদ হয়েছে দিন থেকে বেরিয়ে যাওয়ার কারণে। এই জন্য মোরতাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, কিন্তু কাফের শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড নয়, আপনারা ভালো করে জানেন। এর অর্থ হচ্ছে যে এইটা আমাদেরকে ঠিক রাখতে হবে, আল্লাহ গুণকে যথাযথভাবে, আল্লাহর নাম এবং গুণকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে, এগুলি দিয়ে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকার জন্য কেউ কেউ খুঁজে পায় না, গান গায়, কি নাম ধরে ডাকবো তোমারে, কে কি নাম ধরে ডাকার আমার অভাব হয়েছে? আল্লাহকে এক নাম ধরে ডাকো না, অসুবিধা কি?
আল্লাহকে যে কোনো নাম দিয়ে তুমি ডাকতে পারো, না করে তুমি খুঁজে বেড়াচ্ছ আল্লাহর কি নাম ধরে ডাকবো। অনেকে গান বানায় বসে বসে, অনেকে আছে নামে নাম দিয়ে কি হবে, নাম দিয়েও কাজ আছে। আল্লাহর নামটা এক একটা নামের ভিতরে আল্লাহর অনেক গুণ আছে, একটা নামের ভিতরে অনেক গুণ, অনেক গুণ। ধরেন কাদির, ক্ষমতা তার একটা একটা নাম বললাম, আল্লাহর নাম না কাদির? আপনি আব্দুল কাদির নাম রাখেন না? আল্লাহ আল্লাহ তাআলার নাম হচ্ছে কাদির। তো আল্লাহ তাআলা কাদির নামের অর্থ হচ্ছে তিনি ক্ষমতাবান। ক্ষমতাবান একটা গুণ। দ্বিতীয় গুণ হচ্ছে তিনি আপনাকে দিতে ক্ষমতা রাখেন কিনা, হ্যাঁ জানেন। তাহলে আপনাকে দেওয়ার ক্ষেত্রে তিনি সেখানেও তিনি ক্ষমতা রাখেন। আপনার সম্পর্কে তিনি জানেন কিনা, দিবেন কেমন নইলে, তাহলে এটাও ক্ষমতা রাখেন। তাহলে আল্লাহ তাআলা এক একটা নামের ভিতরে একাধিক গুণ আছে, এর বাইরে অনেক গুণ আছে, এগুলি সবগুলি স্বীকৃতি দিতে হবে।